Digha য় এবার এই রথযাত্রায় তদারকি করছেন নিজেই স্বয়ং মুখ্যমন্ত্রী, তাই দুদিন আগেই তিনি পৌঁছে গিয়েছেন। বিকেলে একেবারে অন্য মুডে পাওয়া গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ধুমধামই বটে। একেবারে রথযাত্রার আগের দিনের ছবিটা ঠিক কি দেখতে পাচ্ছেন আপনারা, পুরী ও Digha র ছবি। Digha তে এবার জগন্নাথ ধাম প্রতিষ্ঠিত হয়েছে, জগন্নাথের মন্দির প্রতিষ্ঠা করেছেন মুখ্যমন্ত্রী, নিজে থেকে তদারকি করছেন, দুদিন আগেই সেখানে পৌঁছে গিয়েছেন, যার যার ফলে দেখতেই পাচ্ছেন সেই সাজসজ্জার ছবি। পাশাপাশি পুরী প্রতি বছরের মতোই প্রচুর মানুষ এসেছেন রথযাত্রা উপলক্ষে পুরীতে জগন্নাথকে দর্শন করতে। রথযাত্রা উপলক্ষে কতটা সেজে উঠেছে Digha, প্রশাসনিক প্রস্তুতি বা কি, সেই ছবিটা তুলে ধরবেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, দেখাও।
একেবারেই তাই, দেখো রথের আগের সন্ধে এবং বলা ভালো Digha র প্রথম রথযাত্রার আগের সন্ধে, তার ফলে প্রস্তুতি চূড়ান্ত। আমি একটুখানি সরাসরি ছবিতে দেখবো, উজ্জ্বল ঘোষকে দেখাতে বলবো যে মূল যে কাজটা এই মুহূর্তে হচ্ছে সেটা হচ্ছে গোটা মন্দিরকে ফুলের সাজে সাজানো। একটু আগে পর্যন্ত এই কাজ চলছিল, একেবারে একটি ক্রেন ব্যবহার করে অত উঁচুতে ফুল সাজানো চলছিল, কিন্তু খানিকক্ষণ আগেই কিন্তু Digha তে প্রবল এক ঝাঁপ বৃষ্টি হয়, তার ফলে সেই কাজ আপাতত কিছুটা বন্ধ রাখা হয়েছে। এবং তার পাশাপাশি তোমাকে দেখাবো, যেহেতু আজকে থেকে আবারও গর্ভগৃহ খুলেছে, সাধারণ মানুষ আজকে আবার জগন্নাথ দেব তাদের দর্শন দিচ্ছেন, তার ফলে সন্ধেবেলাতেও কিন্তু Digha র মন্দিরে ঢোকার লাইনটা একেবারে অব্যাহত। এবার Digha মন্দিরের চত্বরটা এতটা বড় হয়েছে যে ভেতরে ভিড়টা খুব একটা সমস্যার হচ্ছে না, কিন্তু যেভাবে লাইন দিয়ে মানুষ ঢুকছেন তাতে বোঝা যাচ্ছে যে নবনির্মিত এই মন্দির নিয়ে সাধারণ মানুষের একটা আকর্ষণ কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে তুমি রাতের আলোতে মন্দিরের ছবিটাও কিছুটা দেখতে পাচ্ছ, মন্দিরের চূড়া, তাতে আলোকসজ্জা হয়েছে এবং এই মন্দির প্রাঙ্গণের মধ্যেই রথটি রাখা রয়েছে, যেটি আজকে গভীর রাতে বার করে রাস্তায় আনা হবে, রাস্তায় যেখান থেকে ছাড়বে সেখানে দাঁড় করানো হবে এবং কাল সকাল সাড়ে নটা থেকে সমস্ত প্রক্রিয়া রথের শুরু হয়ে যাবে এবং দুপুর আড়াইটের পর রথের দড়িতে প্রথম টান পড়বে। মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন। যে সোনার ঝাড়ু হয় সেই সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করা হবে। এবার তোমাকে দেখিয়ে নেবো একটু প্রশাসনিক ছবিটা, যেখানে নিরাপত্তার বিষয়টি এখানে জড়িয়ে রয়েছে। প্রথমবার এরকম একটি ইভেন্ট Digha য় ঘটতে চলেছে, তার ফলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে প্রচুর পুলিশ কর্মী, দমকল কর্মী, দমকলের বিশেষ গাড়ি সবকিছু কিন্তু এখানে রাখা হয়েছে। রাস্তার দুধারে ব্যারিকেড তৈরি করা হচ্ছে, কোনো রকম যাতে সমস্যা না হয় সেটাকে নিশ্চিত করা হচ্ছে। এবং Digha র রাস্তায় দাঁড়ালে কিন্তু Digha র রাস্তায় দাঁড়ালে মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু এখানে জড়ো হচ্ছেন।
সুজিত বসু মন্ত্রী আমরা জানি এখানে রয়েছেন তদারকিতে। সুজিত দা, দমকলেরও তো কিন্তু প্রচুর ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, নিরাপত্তার দিকটা কিভাবে নিশ্চিত করা হচ্ছে প্রশাসনের তরফে?
এ নিয়ে আমাদের বিস্তারিত মিটিং হয়েছে। দমকলের তরফ থেকে প্রস্তুতি সব রকমই রাখা হয়েছে। এখানে যথেষ্ট পরিমাণ গাড়ি, fire tender, motor cycle, ladder, সব কিছু, ম্যান পাওয়ার সব কিছু আমরা এখানে করেছি এবং আশা করছি সব ঠিক মতোই থাকবে।
আজকে দুপুরে এই Digha র মন্দিরেই পাঁচজন যারা মন্ত্রী ছিলেন সহ যারা প্রশাসনিক অধিকর্তা তাদের সবার সঙ্গে বৈঠক হয়েছে এখানে এই সার্বিক প্রস্তুতি দেখতে। তারপর।
একেবারে সার্বিক প্রস্তুতির ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রস্তুতি প্রায় সম্পন্ন সেটা বলাই যায়। এবার যেভাবে সৈকত শহর সেজে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন, Digha র পাশাপাশি পুরীও, কারণ প্রতি বছরের মতো প্রচুর পুণ্যার্থীর ভিড় হয়। পুরীর ছবিটা আমাদের সামনে তুলে ধরবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব,
দেখো, রাত পোহালেই রথযাত্রার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তার কারণ সকাল থেকে যেটা শুরু হবে, পহন্ডি শুরু হবে। পহন্ডির পর বিভিন্ন তিনটে, প্রথমে সুদর্শন, তারপর আস্তে আস্তে তিন বিগ্রহের পহন্ডি, বৈশী পহচার পরে সমস্ত কাজকর্ম হবে এবং তারপরে হচ্ছে রাজা আসবেন সোনার ঝাড়ু দিয়ে, গজপতি দিব্যসিংহ দেব তিনি হচ্ছেন সেই জায়গাটা ঝাড়ু দেবেন। আর আমরা এই মুহূর্তে যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে পুরীর গোবর্ধন মঠ। এখানে হচ্ছে পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী, তিনি এখানে থাকেন এই গোবর্ধন মঠে। তিনি যাবেন হচ্ছে আরতি করতে, এই যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে বিগ্রহ রয়েছে সেই রথের সামনে আরতি করতে যাবেন হচ্ছে পুরীর শঙ্করাচার্য। এবং তিনি একটু আগে বলছিলেন যে তার এই রীতি রয়েছে, সেই অনুযায়ী তিনি যাবেন হচ্ছে আরতি করতে এবং তারপর বিকেলের দিকে রথযাত্রা শুরু হবে। তবে আজকে বলে রাখি, অন্যান্য বছরের সঙ্গে এবছরের যে সময়সীমার তফাৎ ছিল, আজকে আমরা যেরকম দেখেছি যে রথে আজ্ঞামালা এসছে বিকেলবেলা প্রায় চারটের সময়। অন্যান্য বছর কিন্তু এই আজ্ঞামালা চলে আসে প্রায় একটা থেকে দেড়টা এরকম নাগাদ, আজকে সেটা এসছে বিকেল চারটের সময়। সুতরাং সময়ের কিছু তফাৎ রয়েছে, তার মধ্যেই বিভিন্ন ধরনের নিরাপত্তার আয়োজন করা হয়েছে। একদিকে র্যাফ রয়েছে, সিআরপি রয়েছে, তার পাশাপাশি নবকলেবরের সময় আনা হয়েছিল এনএসজি এবং এবারেও কিন্তু এনএসজি রাখা হয়েছে এবং তারা বাড়ির ওপরে বিভিন্ন জায়গায়।
অর্থাৎ নিরাপত্তায় যাতে কোনো ঘাটতি না থাকে সব দিক থেকেই সেই ব্যবস্থা সম্পূর্ণ, যেমনটা আমাদের প্রতিনিধি অর্ণব আমাদের সামনে তুলে ধরলেন। তোমাদের দুজনকেই ধন্যবাদ।